Hello guys, welcome to Sneha daily vlog. আর বছর শেষে আর একটা ট্রাভেল ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর কোথায় গেলাম আর কোন গ্রুপের ভিতরে গেছি সবই দেখাবো আর সব শেয়ার করবো। পুরো ভিডিওটা দেখো আর ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর হট করে বেরিয়েছি বলতে তোমার দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছিলো, আর তখনই বললো কি চলো যাই, আর ছুটির দিনও আছে, তো আমি বেরিয়ে গেছিলাম।
না না,
তো আমি খুব ডালপুরি পছন্দ করি, সেই জন্য ওই বললো ডালপুরিটা তুমি খেয়ে নাও, আর আমার ফেভারিট খুব ডালপুরি।
ডালপুরি, বাবা সকাল সকাল ডালপুরি, গরম গরম। তাই তাই।
আর এখান থেকে চলে গেছিলাম প্রথমে মানিকচক বাসে করে, আর ওখানে যেয়ে আমি টিকিট দেখতে পেয়ে বছর শেষে ভাবলাম কি একটা টিকিট কেটে নিই। আর আমি ঘাটে চলে এসেছি, মানিকচক ঘাটে। আর ওখানে দেখো মানুষ পুরাই, তো ওখানে অনেক ভিড়ও ছিল। তো এই রাস্তা দিয়ে কোনোদিনও যাওয়া হয়নি, এই ফার্স্ট টাইম যাচ্ছি। বাট লঞ্চে করে যাওয়া হয়েছে, যাওয়া হয়নি, ওই পার থেকে আসা হয়েছে।
যাবেন না তো
এবার ফার্স্ট টাইম যাবো লঞ্চে করে ওই পারে, নদীর ওই পার। তো আমরা চলে এসেছি। প্রথমে নৌকাও ছিল, তো আমি ওকে বললাম না নৌকা করে আমি যাব না, লঞ্চে করেই যাব। আর গঙ্গাটা দেখো কি বড় গঙ্গা,
আমি তো নৌকাতে যাবোই না আমি।
আর খুব সুন্দর গঙ্গা। আর ভোল বমের সময় এই ঘাটটা পুরো ভরে যায়। আর আমি এসেছি তা বলতে পারলাম, আর খুব ভিড় হয়। আর দেখতে দেখতে দেখো আমরা ওই পারে চলে এসেছি লঞ্চের ওপরে। আর কত মানুষ এপার থেকে ওই পার যায়, আর গাড়ি গরু অনেক কিছুই যায়।
ওয়াও,
তো আমরা দেখতেই পাচ্ছ কাছাকাছি চলে এসেছে, আর মানুষ সব দাঁড়িয়ে আছে সামনে, নামবে, নেমে ওই পারে যাবে। তো আমরাও নেমে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ আমরা ভটভটিতে উঠে গেছি। আর সুন্দর সুন্দর পাহাড় দেখতে দেখতে আমরা যাচ্ছি। পাহাড়গুলো হয়তো শীতে বোঝা যাচ্ছে কিনা। আর আমরা বে টাইমে চলে গেছি বলতে আমাদের সকাল সকাল গেলে তোমাদের সঙ্গে সব সুন্দর সুন্দর জিনিস দেখাতে পারতাম, যেহেতু এখন কুয়াশায় ঢাকা পড়ে গেছে। আর দেখতে দেখতে দেখো আমরা মতি ঝর্ণাতে চলে এসেছি। আর অনেক কষ্ট করে আসা হয়েছে বলতে অনেক লেট হয়ে গেছে, বিকাল চারটা এই টাইমে আমরা বেরিয়ে যাওয়ার কথা এখান থেকে, সেখানে আমরা এই টাইমে এসেছি মতি ঝর্ণাতে।
কি সুন্দর পাহাড়। ওই আগে আগে খুব ফার্স্ট টাইম হলো।
আর খুব সুন্দর জায়গাটা। আর শীতের সময় বলো আর শ্রাবণ মাসে তো খুবই ভিড় হয়। আর এখানে কত সুন্দর বাচ্চাদের পার্ক আছে, আর এখানে পিকনিকও করে মানুষ। তো ওই বিশেষ করে পিকনিক আর শ্রাবণ মাসে ঝর্ণাটা পড়ে, তো বেশি জল পড়ে, আর সবাই স্নান করে এখানে। তো সেটাই দেখার জন্য আর তোমাদের সঙ্গে আরও কাছ থেকে দেখাবো। এটা অনেকটা একটু দূর আছে, বাট এই কাছে চলে এসেছি। আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর তোমার দাদাভাই ভিডিও করছে, আরও লাইভ ভিডিও করছিলো।
চলো দেখা যাক। দেখো কি সুন্দর উপর থেকে জল পড়ছে, এখন তো কমই জল পড়ছে। আর এখান থেকে শীতের সময় স্নান করার কোনো ব্যাপার নাই, তো সবাই স্নান করবে না এখন। তো গরমের সময় স্নান সবাই করে, আর এখানে স্নান করতেও পারে। আর তোমাদের সঙ্গে ওই গুফাটাও দেখাবো রাস, আর গুফার ভিতরে কী আছে তাও তোমাদের সঙ্গে সবই শেয়ার করবো। একটু ধৈর্য ধরো আর দেখতে থাকো আমার পুরো ভিডিওটা। ভালো লাগলে একটা লাইক দিবে, আরও নতুন নতুন তোমাদের সঙ্গে সব শেয়ার করবো। আর দেখো এখন গুফার ভিতরে যাচ্ছি, আর গুফার ভিতরে কী আছে তোমাদের সঙ্গে সবই শেয়ার করব।
শিব মন্দির আছে, আসো, জুতাটা খুলে নি।
আর আমাদের মতি ঝর্ণা এখানে কেমন লাগলো, আমাদের বলতে কেন আমাদের বললাম, এখানে হলো আমার গ্রামের বাড়ি কাছাকাছি, তাই আমি তোমা আমাদের বললাম। তো এখানে দেখো ভিতরে একটা শিব ঠাকুর আছে মন্দির, তো গুফার ভিতরেই আছে। আরেকটা আছে এখানে শিবগাদ্দি বলে, ওটা হচ্ছে গুফার থেকে বেরিয়েছে। ওটাও তোমাদের সঙ্গে কোনো না কোনো দিন শেয়ার করবো, ভিডিওর মধ্যে দেওয়া আছে। তো ওটাও আর আরেকবার ইচ্ছা আছে যাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমি প্রণাম করে নিচ্ছি। আর এখানে শিব মন্দিরটা খুবই সুন্দর গুফার ভিতরে। কারণ এটাই বলছি, আসছে বছর আমার খুব ভালো কাটুক, আর কিছু বলার নাই, খুবই কেটেছে খারাপ, তাই চাই ভালো কাটুক। আর ওদিকে তোমার দাদাভাইও প্রণাম করে নিচ্ছে। তারপর আমরা বেরিয়ে গেছি, আর ওখানে অনেকটা দেরি হয়ে গেছিলো, গাড়ি পাবো না, আর ছটায় ট্রেন আছে লাস্ট, তাই জন্য আমরা ওখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে গেলাম, না তো আর একটু থাকার ইচ্ছা ছিল। দেখতেই পাচ্ছ আর আরও মানুষ আছে এখানে, এইসব মানুষ হচ্ছে গাড়ি রিজার্ভ করে এসছে, তাই ওরা থাকতে পারছে। তো আমাদের খুব খিদা পেয়েছিলো, ওটাই খেয়ে আমরা বেরিয়েছি। তো ওখানে মোমো আর ওখান থেকে বেরিয়ে চপ পেঁয়াজি এগুলো সব খেয়েছিলাম। আর ওখানে কিছু এমন খাবারও পাইনি হোটেল, মানে ভাতের খাবো। আর অনেক দেরি হয়ে গেছে, সব দোকান মানে বন্ধ করছিলো। তারপরে আমরা সাহেবগঞ্জ স্টেশনে চলে এসেছি। আর সাহেবগঞ্জ স্টেশনটা দেখো কি সুন্দর বড় করছে, এটা আমাদের মালদার মতনই একটু বড় করছে। এখানে আমাদের ট্রেনটা ঢুকছে,
আমাদের ট্রেনটা চলে আসছে এখন, অনেক খুশি।
এটা আমরা খুবই মানে ভালো ছিলাম, ট্রেনটা ঢুকছে।
এটা কুত্তাটা দেখো,
বাট সামনে দেখতে পারবে একটা কুকুর, তো কুকুরটা হয়তো আগে যে কাটা পড়লো কিনা তা জানি না, অনেক চেষ্টা করলেও বাঁচে বাঁচানো চলে আসলো। তারপরে আমরা তারপর আমরা দেখতে দেখতে ফারাক্কা চলে এসেছি।
আমরা ফারাক্কা চলে এসেছি, কাছাকাছি মালদা যাওয়ার কিছুক্ষণের অপেক্ষা।
তো ফারাক্কা আসা মানেই মালদা ঢুকে যাওয়া। তো ভাবলাম কি গাড়িটা হয়তো ফারাক্কায় থামিয়ে দেবে, না থামেনি বেশিক্ষণ, তখন এই গাড়িটা ছেড়ে দিয়েছে।
ভাবছি কতক্ষণ বাড়ি গেলে শান্তি পাবো। কেন আগে থেকে প্রোগ্রাম থাকলে কি মানে ভাবা যায় না, সকাল সকাল যাবো তাড়াতাড়ি চলে আসবো, এতক্ষণ বাড়ি চলে আসতাম, তো একটু দেরি হয়ে গেল। কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করবে, আর ঝাড়খন্ড থেকে কে দেখছো তাও তোমরা আমাকে জানাবে। তো আমরা নেমে তান্দুরি খেয়ে নিয়েছিলাম, ওইও তান্দুরি খেয়েছিল, আমিও তান্দুরি খেয়েছিলাম, যেহেতু খুবই খিদা পেয়েছিলো। আর বাড়িতে এসে রান্না করার মতন মানে আমাদের শরীর আর চলছিল না। ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। বাই।